আজকে যারা সুন্নি তারা লাভবান নাকি যারা ওহাবী তারা লাভবান? শোনো, আমি সুন্নি, আমি সুন্নি কেন হইলাম সুন্নি শোনো, এটুকু বলি আমার আলোচনা আজকের মতোই টানবো। অনেক আগে ছোটবেলায় আমি এক মাহফিলে গিয়েছিলাম ওয়াজ শোনার জন্যে। ওই মাহফিলের বক্তা যিনি এসেছিলেন উনি ওয়াজ করতে করতে বলেছিলেন, নামাজের পরে মোনাজাত করবেন না, এটা কোরআন হাদিসে নাই, বেদাত। এরপরে বলেছিলেন জানাজার পরে কোনো দোয়া নাই, এটা বেদাত। দাফনের পরে কোনো দল বেঁধে দোয়া করবেন না, একলা একলা মন চাইলে করবেন, নাইলে নাই, হাত না উঠাইলেও পারেন, এই ধরনের বলেছিল। শবে বরাতের নামাজ রোজা কোরআন হাদিসে নাই, এটা বেদাত। শবে মেরাজের নামাজ রোজা কোরআন হাদিসে নাই, বেদাত। এইভাবে শুধু চল্লিশা মা বাবার জন্য যে ইসালে সাহাবের অনুষ্ঠান, জিয়াফত, দোয়ার মাহফিল, এগুলিও উনি বেদাত বললেন। একেবারে নফল নামাজের পরে, নফল নামাজই তো তারা পড়ে না, দোয়া তো নাই, মিলাদ শরীফ বেদাত বললেন, মিলাদের পরে দোয়া তো নাই, কোরআন খতম করা যে খাতমে কোরআনের অনুষ্ঠান, এটা বেদাত বললেন। বেদাতের ফতোয়া শুনতে শুনতে আমি বড় ক্লান্ত হয়ে গেছিলাম। ছোট মানুষ, এত কিছু তখন বুঝতাম না। বাড়িতে গেলাম, কয়েকদিন পরে আরেকটা মাহফিল এলাকায়, সেখানে ওয়াজ শুনতে গেলাম। ওই দিন যেই বক্তা এসেছিল, যেই হুজুর এসেছিল, তিনি ওয়াজ করেছেন, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ফরজ নামাজ শেষ হলে আল্লাহর দরবারে দুইটা হাত বাড়ায় দোয়া করবেন, নফল নামাজগুলি ছাড়বেন না, নফল নামাজের পরে আবার দোয়া করবেন, ফাতিহা শরীফ পরে দোয়া করবেন, মিলাদ শরীফ পরে দোয়া করবেন, কোরআন খতম করে দোয়া করবেন, নামাজের ফরজ এবং জানাজা দুইটার পরে দোয়া করবেন, জানাজার পরে দোয়া করবেন, কাতার ভেঙ্গে দাফনের পরে আপনারা সবাই মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন, মা বাবার কবর জিয়ারত করে মা বাবার জন্য দোয়া করবেন, শবে বরাতে রোজা রাখবেন, নফল বন্দেগী করে বারবার ইস্তেগফার করবেন, দোয়া করবেন, শবে মেরাজ উপলক্ষে রোজা রাখবেন, নফল বন্দেগী করবেন, দোয়া করবেন। এইভাবে ওই হুজুর এসে শুধু দোয়ার পক্ষে বললেন, নফল নামাজ, কোরআন তেলাওয়াত, খতম, চল্লিশা জিয়াফত, ইসালে সওয়াব, এগুলির পক্ষে উনি ওয়াজ করলেন। দুই হুজুরের দুই রকম ওয়াজ শুনে আমার মাথাটা হ্যাং হয়ে গেছিল। একজন কইল দোয়া নাই বেদাত, আরেকজনে কইল বেশি বেশি দোয়া করবেন, এটা ভালো, আল্লাহ খুশি হয়। দুই ওয়াজ শুনে আমি বড় ক্লান্ত হয়ে গেছিলাম, মাথাটা একেবারে হ্যাং হয়ে গেছিল। তখন আমি আমার গর্ভধারিণী মায়ের কাছে গেছিলাম, আম্মার কাছে, আমার আম্মার কাছে। আমাদের আঞ্চলিক ভাষায় মা তার নিজের ছেলেকে পুত বলে, ফুত। আপনারা কি বলেন? ফুতই কয়। আমি আম্মাকে গিয়ে বললাম, আম্মা কিরে ফুত, আচ্ছা আম্মা, আমি যদি তোমার জন্য দোয়া করি এতে তুমি খুশি, আর যদি দোয়া না করি তুমি কি কষ্ট পাইবা? আমি আম্মাকে এইভাবেই বললাম কথাটা।
আম্মা মুহূর্তের মধ্যে চেহারাটা মলিন করে ফেললেন, খুব হতাশ হয়ে বললেন, ফুত তুই আমার লেখা দোয়া করতি না? গ্রামের মানুষ তো সহজ সরল মানুষ। আমি বলছি, আম্মা আমি যদি তোমার জন্য দোয়া না করি তুমি কি কষ্ট পাইবা? মুহূর্তের মধ্যে আম্মার মনটা বেজার হয়ে গেল, চেহারাটা মলিন করে বলছে, ফুত তুই আমার লেগে দোয়া করতি না? তখন আমার কাছে এত কষ্ট লাগছে, মনে হয়েছিল যে আম্মাকে অনেক কষ্ট দিছি, অনেক বড় কষ্ট দিয়ে ফেলেছি। আমি বলছিলাম, আম্মা অবশ্যই আমি দোয়া করব। আমি একটা বিষয় ডিসিশন নিতে পারছিলাম না, আমি কি করব। আমি দুইজন হুজুরের ওয়াজ শুনছি, একজন বলছে দোয়া নাই, নামাজের পরে নাই, জানাজার পরে নাই, দাফনের পরে দোয়া, এগুলি অনুৎসাহিত করছে। চার দিন দশ দিনে চল্লিশ দিনে দোয়ার মাহফিল, ইসালে সব, শবে বরাত, সব দোয়া অনীহা অনীহা প্রকাশ করেছেন। আরেকজন হুজুর বলছে দোয়া করার জন্যে। আমি তোমাকে জিজ্ঞাসা করেছি আমি কি করবো এটা বোঝার জন্যে। যেহেতু দোয়া করলে আমার মা খুশি হয়, সেহেতু আমার বিশ্বাস আল্লাহ তাআলাও দোয়া করলে খুশি হবে। ওই আমি সুন্নি হই, সুন্নি লাইনে আমি ঢুকি ওই থেকে, যেই হুজুরটা দোয়ার বিরুদ্ধে কইছে তখন থেকে আমি আইডিয়া করছি হুজুরটা ভালো না। আর যেই হুজুর দোয়ার পক্ষে সেদিন থেকে আমি ডিসিশন নিয়েছি যে আলেমরা দোয়ার পক্ষে আমি সেই সুন্নি জামাতের আলেমদের সাথে সারা জীবন থাকবো। আমি হবিগঞ্জের বাহুবলের যুবক ভাইদেরকে বলবো, যুবক ভাইয়েরা গো, তুমিও বাড়িতে যাও, যায়া তোমার মাকে ডাক দিয়ে জিজ্ঞাসা করো, মা গো মা, ওয়াহাবিদের সাথে থাকলে তারা দোয়া করতে চায় না, নামাজের পরে দোয়া তারা মানে না, জানাজার পরে দোয়া মানে না, মিলাদি মানে না, দোয়া করবো কোন সময়? কবর জিয়ারতের বিরুদ্ধে তারা কবর পূজারি কবর পূজারি ফতোয়া দেয়, আর সুন্নিরা কবর জিয়ারত করে। ওয়াহাবিরা দোয়া মানে না, দোয়া করতে চায় না, অনুৎসাহিত করে, আর সুন্নিরা বারবার দোয়া করে, নামাজ পড়ে দোয়া করে, নফল নামাজ পড়ে দোয়া করে, চল্লিশ জিয়াফত করে দোয়া করে, মা বাবার জন্য কবর জিয়ারতের মাধ্যমে দোয়া করে, মিলাদ শরীফ পড়ে দোয়া করে, জিকির করে দোয়া করে, ফাতিহা করে দোয়া করে, বিভিন্ন সময় দোয়া করে। মা গো, আমি কি ওয়াহাবিদের সাথে থাকবো না সুন্নিদের সাথে থাকবো? আপনি আপনার মাকে জিজ্ঞাসা করেন। নিঃসন্দেহে আমি বিশ্বাস করি প্রতিটা মা প্রতিটা বাবা সন্তানের কাছ থেকে দোয়া চায়। আপনারা যারা আছেন বলেন তো আপনারা দোয়া চান কিনা? আওয়াজ দিয়ে বলেন, দোয়া চান কিনা? তাহলে আজকে স্নানঘাট লতিফিয়া দরবার শরীফ থেকে সিদ্ধান্ত নেন যে যেই দলের সাথে থাকলে আমি দোয়া পাবো, আমার মা বাবা দোয়া পাবে, সমস্ত মুমিন মুসলমানরা বারবার দোয়া পাবে, সেই সুন্নি জামাতের সাথে থাকবেন। যেই ওয়াহাবিরা সারা বছর পরের বাড়ি খায়, জানাজার পরে দোয়া করতে চায় না, আবার ফতোয়াবাজি করে খাইলে দোয়া করা যায় না।
উত্তরবঙ্গে এই মাসালা বের করছে। রাজবাড়ী মাহফিলে গেছিলাম, বালিয়াকান্দি উপজেলায়, ওখানে কাগজ দিছে আমাকে মাহফিলের শেষের দিকে, যে আমাদের এলাকায় আলেমরা সবাই ফতোয়া দিছে যে কেউ যদি দাওয়াত খাবার আয়োজন করে তাহলে খাইলে দোয়া করা যাবে না, খাইলে দোয়া করা হারাম। খাইলে দোয়া করা যাবে না, খাইতে পারবে কিন্তু দোয়া করতে পারবে না, খাইলে দোয়া করা হারাম। আমি তখন কাগজটা পরে কয়েকদিন আগের কথা, মনে হয় এক সপ্তাহ দশ দিন হবে, আমি তখন বললাম এই ফতোয়াটা বিশ্ববিখ্যাত ফতোয়ায়ে আজগুবিয়ার মধ্যে আছে, ফতোয়ায়ে আজগুবিয়া শরীফ ওটার মধ্যে আছে, আজগুবি মোল্লা। সেদিন আমি জালালি হয়ে বলেছিলাম, গ্রেটার রাজবাড়িতে কোন বাপের বেটা থাকলে আসো, আমি দেখাবো নামাজের পরে দোয়া আছে, জানাজার পরে দোয়া আছে, খাইলেও দোয়া আছে, না খাইলে দোয়া করবেন না, আর যেগুলো খাইয়া দোয়া করেন দাওয়াতই দিবেন না, খাইয়া পেটের ভুঁড়ি মোটা করবে, দোয়া করবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু আনহুর আব্বা যান, তিনি দাওয়াত দিয়েছিলেন, নবীজি তিনার দাওয়াতে গেলেন। আবু দাউদ শরীফের মধ্যে হাদিসটা আছে। ওনার সাধ্য মোতাবেক ভালো ভালো খাবার নবীজির সামনে পরিবেশন করলেন, নবীজি কিছু খাবার গ্রহণ করলেন, সাহাবীরাও খাইলেন। এক পর্যায়ে নবীজি চলে যাওয়ার জন্য দাঁড়ালেন। আব্দুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু আনহুর আব্বা যান নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য দোয়া করেন। নবীজি খাওয়া দাওয়ার মজলিসে, ওই মজলিসেই দুই হাত মোবারক উঠাইয়া দীর্ঘ সময় সাহাবীদের জন্য দোয়া করলেন। এই হাদিস থেকে বোঝা যায় খাইলে দোয়া করা সুন্নতে রাসূল, আর খাইলে দোয়া করা যাবে না, এটা হলো ফতোয়া আজগবিয়া। এটা কি আজগবি শরীফ। এগুলি আবার বড় বড় হুজুর সাজে, গুমটা মৌলবি, বাহির মে ফিটফাট, ভিতর মে সদরঘাট, নজদির দালাল। আপনারা কি নবীর দুশ্মনের সাথে আছেন? ইমাম হুসেন।